সবাইকে জু জু নমস্কার। আমি আজকে আসছি হচ্ছে কাপ্তাই চিত্মরং বৌদ্ধ বিহারে। কাপ্তাই চিত্মরং বৌদ্ধ বিহারে আসার সময় আমরা হাজার বাতি প্রদীপ, আগরবাতি নিলাম। নিয়ে ওখান থেকে আস্তে আস্তে করে আমরা গেটের সামনে আসলাম। এরপর সিঁড়ি উঠলাম। সিঁড়ি ওঠার সময় প্রথমে হচ্ছে আমার ভাইপুত আর হচ্ছে মা দুজনে সামনে আছে আর আমরা পিছনে। আর বাবা হচ্ছে এখন চুল ফালাই দেবে। চুল ফালানোর পরে হচ্ছে ওনাকে শ্রামণের দীক্ষায় দীক্ষিত করা হবে। দীক্ষিত করা হয়েছে। এখন উনি পুরোপুরি শ্রামণ। আর আমি শ্রামণ অবস্থায় ওনাকে প্রণাম করতেছি। এখানে এক দল হচ্ছে, এরাও শ্রমণ হবে আজকে। আমাদের পালা শেষ, এবার হচ্ছে আসার পালা। আসার সময় আমরা হাজার প্রদীপ আর আগরবাতিগুলা বুদ্ধের উদ্দেশ্যে জ্বালাই দিচ্ছি। তো সবার মঙ্গল হোক, সকল প্রাণী সুখী হোক, এই কামনা করে আমার এই ছোট্ট ব্লগটি এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন।